বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Ramadan Kareem. নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। আমার বোনেরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখেন, দেখতে দেখতে রোজার মাসটা একদম চলে গেল। আলহামদুলিল্লাহ আগামীকাল ঈদ, ঈদের খুশি আছে, সেই সাথে আছে রোজার মাসকে বিদায় জানানোর দুঃখ। আসলে রোজার মতন করে রোজা আসলো, আবার রোজা চলেও গেল। আমরা কে কতটুকু করতে পারলাম একমাত্র আল্লাহ পাকই তা জানেন।
তো রোজা আজকে 29টা। আজকে কিন্তু আমি মোটামুটি বেশ সকাল থেকে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো হাতের কিছু টুকটাক কাজ শেষ করে আসলাম। আর এই যে এখন দেখছেন যে বেড কভারটা খুলছি, এটা আমার ঈদের গিফট। এটা আমার জন্য নিয়ে আসছে আমার আপা। আপা মানে কিন্তু আমার বোন না, আমার ননাস, আমার কোনো বোন নাই, এই আপাই আমাদের সব আর কি। তো আপা বলছিল যে তোমার জন্য তো জামা কাপড় আনলে তুমি রাগারাগি করো, এই জন্য তোমার জন্য বেড কাভারটাই নিয়ে আসলাম। তাই আমি বললাম আপা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর এই তো দেখলেন কি অবস্থা জামা কাপড় দিয়ে, মানে কাপড় যতই ধুই ততই মনে হয় কম পড়ে। তো যাই হোক শুকায় নিয়ে আসছি। আর এখন এই তো ভাঁজ করে নিলাম। কাপড়গুলো ভাঁজ করা থাকলে একটা বড় কাজ শেষ হয়। আর এই পৃথিবীতে সবচাইতে বিরক্তিকর অসহ্য কাজ হচ্ছে কাপড় মেলা, কাপড় তোলা, কাপড় ভাঁজ করা। তো যাই হোক, এই যে সকালবেলা যে কুশন কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো কিন্তু এখন শুকায় গেছে একদম। তো পাতলা কাপড় তো শুকাতে বেশি সময় লাগে না। তা আমি এখন আয়রন করে নিব। আর এখন কিন্তু অনেকটা সময় পর, মানে আমাদের শাওয়ার টাওয়ার নেওয়া সব কিছু শেষ, নামাজ পড়াও শেষ। আর এদিকে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন, আমার বাসায় কিন্তু আজকে মেহেন্দি পার্টি হচ্ছে। বিল্ডিংয়ের যত বাচ্চারা আছে বছর বছর ধরে সবাই মেহেন্দি দিতে আসে আমাদের বাসায়। আমার মেয়েদের ফ্রেন্ডরা আসে। তো বিল্ডিংয়ের যেসব বাচ্চা কাচ্চাগুলো আছে সবাই কিন্তু এই মেহেদি উৎসবটা আমাদের বাসায় করে। তা আমার কিন্তু খুবই ভালো লাগে। তা আমি যেয়ে ওদেরকে একটু রেকর্ড করলাম। আমার নিজের ইচ্ছা করছিল মেহেন্দি পড়তে, কিন্তু এখন তো সম্ভব না। তো বাচ্চারা বলছিল যে তুমিও পড়ো। তা আমি বললাম যে হ্যাঁ পড়বো, একটু পরে হাতের কাজগুলো শেষ করে পরে পড়ি। এই যে এখন আমার লামিয়া হাতে মেহেন্দি দিচ্ছে।
তো নিখুঁতভাবে খুব যত্ন সহকারে আস্তে ধীরে বসে বসে ওরা এই কাজগুলো করছিল। আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম যে ছোটোবেলায় আমরাও তো এগুলোই করতাম, এখন ওদের ঈদ হলো এগুলো, আর আমাদের ঈদ হলো রান্না বান্না, খাওয়া দাওয়া, মেহমানদারি করা। এটা হলো লামহার হাত। লামহাও কিন্তু নিজে নিজে মেহেন্দি দিচ্ছে। আসলে এখনকার বাচ্চারা সব কিছুই পারে, সুন্দর করে নিজেরটা নিজেই করছে। আবার ডান হাতে একজন আরেকজনকে দিয়ে দেয়, বা হাতে আবার নিজেরা নিজেরটাই দেয়। তারপর বললাম যে বাহ, সিস্টেমটা তোমরা ভালোই তো বুদ্ধি এইটা, একজন ডান হাতেরটা আরেকজন দিয়ে দেয় আর বা হাতেরটা তোমরা নিজেরাই দাও। এদিকে আমি তো ভুলেই গিয়েছিলাম বাচ্চাদের মেহেন্দি দেখতে দেখতে ওদের সাথে কথা বলতে বলতে যে আয়রনটা আমি গরম দিয়ে আসছি। আসলে রোজার একদম শেষ সময় বসে থাকার আর সময় নাই। তো এই তো এখন এসে আমি কুশন কাভারগুলা আয়রন করে নিচ্ছি। তো এবার আর আলমারি থেকে নামাবো না, ভাবলাম যে এগুলা দিয়ে কাজ শেষ করি। নতুনই তো এগুলো, এগুলো তো আর পুরনো না, তো এগুলা এবার ঈদে চলুক। তো ভাবছিলাম যে ধুবো কি ধুবো না, আবার ভাবলাম যে নতুন নিয়ে আসার পরে এগুলো আর কখনো ওয়াশই করা হয় নাই, ঠিক আছে এবার ঈদ উপলক্ষে ওদের ওয়াশ করে ফেলি। তো এটা একটার উপরে আরেকটা রেখে আয়রন করছিলাম, আর আয়রন শেষ হয়ে গেলে ওগুলো আবার আরেকখানের একটার উপর আরেকটা রাখছিলাম। তো ওদিকের কাজ শেষ করে কুশন কাভারগুলো আয়রন কমপ্লিট করে এবার কিচেনে চলে আসলাম। আজকে বলতে গেলে সারাদিন আমি কিচেনে আসিই নাই। তো এখন কিন্তু ইফতারের আগে আগে আজকে আর সেরকম কিছু করব না। বাচ্চারা একটা পিৎজা খাবে বলছিল, তো আমি বললাম যে আমার হাতে সময় নেই, তোমরা অর্ডার করে ফেলো। তো বাচ্চাদের জন্য পিৎজাটা চলে আসছে, আর আমি একটু চিকেন তেহারি রান্না করব। তো একদমই ইফতারের সময় কিন্তু হয়েই আসছে। আজকে খুব তাড়াহুড়া ছিল, তো শেষ সময়গুলো আসলে এরকমই হয়। তো যাই হোক, আমার ইফতারও কমপ্লিট হয়ে গেছে। মানে আজকে একদম আজানও দিয়েছে আর আমার রান্নাও শেষ। আমি তখনই টেবিলে খাবারটা নিয়ে গেলাম। এই তো আলহামদুলিল্লাহ সাদামাটা ইফতার আমাদের। তো আমরা কিন্তু খুব মন ভরে আর পেট ভরে খেয়েছি। তো চিকেন তেহারি আর পিৎজাটাও আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো আমাদের এখানে পিৎজা বার্গ থেকেই আনা।
তো এই তো ইফতার করার পরে বেশ অনেকটা সময় রেস্ট নেওয়ার পরে এখন আবার চলে আসলাম মেয়েদের কাছে যে দেখি কি করে ওরা। তো ওদের কিন্তু মেহেদি দেওয়া এখনও শেষ হয়নি। দেখেন রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সবচেয়ে মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ওরা যখন মেহেন্দি পরছিল তা আমি বলি কে পান খেলো বাসার মধ্যে, খয়েরের গন্ধ, পানের সাথে যে খয়ের খায় না, তো খয়েরের গন্ধ। তাই আমি তো বুঝতে পারিনি ব্যাপারটা কি। তো আমার ছোটো মেয়ে বলছিল যে মা এই মেহেন্দির কালারটা দেখো কেমন কেমন যেন অন্যরকম লাল হওয়া। তা আমার তখন মনে পড়লো যে আমরা যে ছোটোবেলায় মেহেন্দি বাটতাম সাথে কিন্তু খয়ের দিয়ে নিতাম যেন রঙটা সুন্দর হয়, লাল টুকটুকে হয়। তো মনে পড়লো যে তাহলে এই মেহেন্দি পাতাটার মধ্যে বা এই মেহেন্দিটার মধ্যে খয়ের মিশানো আছে, এই জন্যেই গন্ধটা এরকম আসছে আর কালারটাও সুন্দর হয়েছিল। তো জানি না কি ন্যাচারাল আর কি আনন্যাচারাল, যারা বানান তারাই জানেন। এত কিছু চিন্তা করে লাভ নেই, মেহেন্দি আমাদের দিতে হবে, কিছু করার নাই, দোকান থেকে কিনে নিয়ে আসতে এসেই দিতে হবে। তো এদিকে আমি ঈদের জন্য একটু বেশি করে দই পেতে নিচ্ছি। সকাল থেকেই চুলায় দুধটা ছিল, আস্তে আস্তে জাল হয়ে ঘন হয়ে গেছে। তো এখন ভাবলাম যে তাড়াতাড়ি করে দইটা বসিয়ে নেই, আমার হাতে আরও বেশ কিছু কাজ আছে। তো এশা নামাজটা পড়েই আমি একবারে কিচেনে চলে আসছি। এই তো আমার দই এখন রেডি করা শেষ, এখন ওভেনে ভরে রেখে দিব। তো দেখি সকালবেলায় কি হয়। তো দুপুরবেলায় আমি কুশন কভারগুলো আয়রন করার পরে আর কিন্তু একদমই সময় পাইনি। ইফতার তারপর অন্যান্য কাজকর্মতে একবারেই বিজি হয়ে গেছিলাম। তো এখন ভাবলাম যে কুশনগুলোতে কভার পরিয়ে রাখি, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। কালকে যেহেতু 30 রোজা, তো রান্নাবান্নার কাজটা একটু বেশি থাকবে। তো আজকে রাতে যতটুকু সম্ভব এতটুকু গোছ কাজ করে রাখি। আর আজকেই তো শেষ রোজার রাত্রিটা, তো আমরা না রামাদান নাইট তো আজকেই শেষ। তো আজকে আমাদের শেষ সেহরি, যতটুকু সম্ভব রাতে একটু দোয়া কালাম বা ইবাদতের দিকে সময়টা দেওয়াই বেটার হবে। তো যা যা পারছিলাম হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম।
এখন চলে আসলাম খুবই জরুরি একটা কাজ করতে। আমার ঘরে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো থাকে ওগুলোর সামনে দিয়ে আমি যাচ্ছি, কাজ করি আর দেখি আর ভাবি যে একটু ওয়াশ করে নিলে ভালো হতো। খুব একটা ময়লা যদিও হয় নাই, তারপরে একটু ওয়াশ করে নিলে ভালো হতো। ব্যাস, এতটুকু চিন্তা পর্যন্তই গতকালকে পর্যন্ত চলে যাচ্ছিল। তো আজকে ভাবলাম যে আর তো সময় নাই, খালি ওদের দেখবো আর বলবো, তাহলে তো আর চলে না। তো এখন যখন হাতে একটু সময় আছে, তো আমার এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলোকে এখন ক্লিন করে ফেলি। বেশিক্ষণ সময় লাগবে না, এগুলো শুকাতেও সময় লাগে না, আর ক্লিন হতেও বেশি সময় লাগে না, খুব একটা ময়লা না তো। তো যাই হোক, এটা এখন ফুলগুলোকে আমি ভিজিয়ে রাখলাম, থাকুক এখন ভিজুক, দেখি আধা ঘন্টা এক ঘন্টা পরে এসে এগুলাকে পানি ঝরিয়ে তারপর বারান্দায় শুকাতে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ সময়ের মধ্যেই চেষ্টা করেছি হাতের কাজ শেষ করার। তো আল্লাহ পাক সহায়, এর জন্য বেশ কিছু কাজকর্ম কিন্তু শেষ করেও নিতে পেরেছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। এরপরে তো ঈদই চলে আসবে, ঈদের ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক।